Hello friends, welcome back our channel. আর আজকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আগের ব্লগে আপনারা দেখেছেন শান্তিপুরের shopping, আর আজকে শেয়ার করব কি কি shopping করা হলো। আমিও কিন্তু এখনো দেখিনি, জাস্ট ব্যাগটা ওপেন করব আর এক এক করে আমিও দেখবো আর আপনাদের সাথেও শেয়ার করব। তো চলুন কি বেরোচ্ছে দেখি। ফার্স্টে যেটা সেটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের শাড়ি। এটা হচ্ছে একটা সফট সিল্ক। ও আচ্ছা, এই যে সাইডের জরি ওয়ার্ক আছে আর পুরো বডিতে এর ওয়ার্ক পাবেন, ছোট ছোট স্টোন দেওয়া পুরো বডিতেই আছে। আচ্ছা, এটা আমি খুলে দেখালাম কারণ এটা আমার গিফটের শাড়ি না, এটা হচ্ছে আমার নিজের শাড়ি, তাই জন্য খুললাম। গিফটের শাড়িগুলো এত খোলা যাবে না কারণ ওগুলো গিফট পারপাস। এটা কি? এটা একটা কাপড়ের টুকরো। এগুলো এবছরে খুব ট্রেন্ড ট্রেন্ডে আছে এই শাড়িগুলো। এই যে কালারটা কিন্তু দারুণ লাগছে। ব্লাউজ পিস আছে এগুলো? আছে তো, ব্লাউজ পিসও আছে। এটা আমার শাড়ি। এবারে কি আছে? আচ্ছা, এগুলো আছে আমাদের বেড কভার। বেড কভার সাথে বালিশের কভার, সাইড বালিশের কভার সবই আছে। এই যে দেখি, হ্যাঁ, দুটো মাথার বালিশের কভার আর একটা সাইড বালিশের কভার। এবার প্রবলেমটা হচ্ছে আমাকে আরও পাশ বালিশের কভার কিনতে হবে, ছেলের মাথার বালিশের কভার কিনতে হবে। এগুলো তো আর একসাথে হবে না, আমাকে কিনতে হবে। এই কালারটা খুব সুন্দর। আমি আগের বারও এখানে এই যেখান থেকে নেওয়া হয়েছে এই দোকানটা থেকে আমি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম যখন গেছিলাম নিয়েছিলাম, খুব ভালো হয়েছিল। এটাও দুর্দান্ত। কে পছন্দ করেছে এগুলো তুমি?
বোন।
হুম, এটাও দুর্দান্ত কালারটা।
আর এগুলোর সাইজ রয়েছে সাত বাই আট, ঠিক আছে?
হুম,
ছয় সাত খাট হয়, আর এটা সাত বাই আট রয়েছে, একটু বড়ই আছে।
হ্যাঁ, আরে একটু বড় না হলে না খুব প্রবলেম হয়।
আমি গিয়ে বলেছিলাম আগের বার এগুলো ছোটো ছোটো কিনে নিয়ে গেছিলাম ভুল করে, আমাকে দেখালো
হুম,
যেগুলো ছোট সেগুলো মোটামুটি চার আঙুল মতো কম আছে এইগুলো সাইজের থেকে, ভাঁজ করা অবস্থায়।
আর কি বলে, পরলে তো কাপড়টা আর একটু জলে পড়লে তো একটু ই হয় না, সুতির কাপড় না।
হুম।
এই কালারটাও সুন্দর।
এক বছরের আমার এগুলো হয়ে যাবে মোটামুটি, হয়ে যায় আমার।
মানে পুজোর সময় খাটেদের নতুন জামা প্যান্ট হয়ে গেছে।
দারুণ শাড়িটা।
চেন আছে।
এই এটা এটা খোলার জন্য একটা ইয়ে লাগবে, খোলা যাবে না বুঝলে, টানা হচ্ছে করা যাবে না। এই যে একটা ইয়ে লাগতো, ছিঁড়ে যাবে শাড়িটা। এটা আছে ওপর দিয়ে দেখাও।
আমরা উপর থেকেই দেখেছি, খুলে নি কেউ।
হ্যাঁ, কেউ খুলবে না, কিন্তু তো তোমার পুরো প্যাক করা যে ইয়ে করবে। এটাও ব্লাউজ পিস আছে,
সব আছে।
কারণ এই ভালো ভালো শাড়িগুলো ব্লাউজ পিস না থাকলে খুব মুশকিল।
দেখো না, মডেলই তো ব্লাউজ পরে রয়েছে।
হুম, গ্রিন কালার।
সেম।
এই দুটো হলো আমার। একটা দেখি, এটা বিয়ের শাড়ি মনে হচ্ছে।
এটা বড় বোনের।
আচ্ছা, এগুলো একই জায়গা থেকে নেওয়া?
হ্যাঁ,
আর এটার বক্স নাওনি বেশি হচ্ছিল বলে।
ওটা তো অন্য দোকান থেকে নেওয়া।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, কিছু ফারাক আছে? হ্যাঁ, জরির কাজের ফারাক আছে। হুম, আচ্ছা, এটা ভালো কালার। এটা আমি খুলবো না, কারণ এটা আমার গিফটে দেবে। এই যে একই জিনিস, শুধু জাস্ট এরম ভাবেই দেখাবো। এটা একটা গেল। এটা হচ্ছে গামছা, শান্তিপুরের গামছা খুব ফেমাস, আর আমরা ব্যবহারও করেছি, খুবই ভালো হয়।
চারটে আছে,
এবার অন্য কালার এনেছে, ভালো করেছে। সেই একই কালার ব্যবহার করে করে কনফিউজ হয়ে যেতাম কোনটা কার গামছা। এবার কালারটা ভালো নিয়েছো, খুব ভালো হয় এই গামছাগুলো, আমরা ব্যবহার করি, খুব ভালো হয়।
পাঁচ হাত গামছা।
পাঁচ হাত।
হুম, তাই তো লেখা ছিল।
এটা হচ্ছে লুঙ্গি, বাবার লুঙ্গি। লুঙ্গিও খুব ভালো হয় ওখানকার, বড় হয়, সফট হয়।
এটা বোনটির।
আচ্ছা, হুম, ভালো। বডি টোনটা ব্রাইট হলে এইসব কালার পরলে দারুণ লাগে, খুব সুন্দর। ফুল বডি ওয়ার্ক আছে এগুলো তো।
হুম হুম। এখানে একটা মায়ের আর একটা বড় মাসির, ঠিক আছে?
হুম, আচ্ছা
মায়ের এটা, বড় মাসির এটা।
আচ্ছা আচ্ছা, খুব ভালো শাড়ি নিয়েছো, দারুণ। এগুলো আমি একটু খুলে দেখাই।
দেখো জামদানি এগুলো, তাই তো?
শান্তিপুরের হচ্ছে নিজস্ব প্রোডাকশন, শান্তিপুরের জামদানি ফেমাস, সবাই মোটামুটি জানে।
নিজস্ব প্রোডাকশন,
আর ওদের কালেকশন দেখলে মন একদম মুগ্ধ হয়ে যাবে, পুরো বডি কাজ থাকে। আমি অনেক ব্যবহার করেছি।
ওদের নিজস্ব কারখানায় তৈরি আছে, কারখানারও আমি ভিডিও করে এনেছি।
এই যে, তাই?
হুম।
আচ্ছা, তো আমার জামদানি খুবই ভালো লাগে, গিফট করতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে একদম সফট জামদানি, আর এটা হচ্ছে পুরো বডি কাজ। হুম, মানে এগুলো পরেও আরাম, সারাদিন পরে থাকলেও কোনো ব্যাপার না। একটা কোনো অনুষ্ঠান বাড়িতে ছ সাত ঘন্টা পরার জন্য যথেষ্ট হয়ে গেল। এটা এটা আমার গিফটে যাবে, এটাও গিফট। এই কালারটাও সুন্দর সুন্দর, পানাফুল কালার এটা।
এটা দিদুর,
আচ্ছা
দিদু নাকি বলেছিল আগের বারে যে ওই তাঁত ফাঁত দিতে না, ঠিক আছে, তাঁত পরতে খুব অসুবিধে হয় নাকি, তাই জন্য এইরকম নরম শাড়ি নিয়ে এসেছি।
আচ্ছা, হ্যাঁ
দেখো কত নরম।
ভালো করেছে, হ্যাঁ
হুম, আর দিদুর কালারটা বেশ ভালো যাবে দিদুর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, ভালো কালার। এটাও আমার গিফটের শাড়ি,
সবই তো গিফটেরই।
এটা আমার দিদিমার জন্য স্পেশাল স্পেশাল গিফট। আচ্ছা, খুলি শাড়িটা, এটা পুরো বডি কাজ আছে, সিল্ক শাড়ি।
না, আমার মনে হয় এটা আঁচল বলে হয়তো পুরো বডিতে আছে, জানি না।
তাই দেখি, দেখছি একটু খুললে বুঝতে পারবো। হ্যাঁ, পুরো বডি কাজ আছে তো, এই যে পুরো বডি কাজ আছে।
হ্যাঁ, পুরো বডিতে আছে।
একটু ফার্স্টটা ভুল হলো। এবার নেক্সট শাড়িতে যাওয়া যাক। হুম, কালারটা ভালো, দারুণ দারুণ
হুম, খুব সুন্দর লাগছে পাটটাই নিজে।
হুম, আমার বেটু ঘুমাচ্ছে, তাই এত সুন্দরভাবে দেখতে পাচ্ছি।
হুম, ও যদি চলে আসে তাহলে আগের দিনের মতো সব কটার ওপর উঠে উঠে দাঁড়িয়ে দেখতে।
এটা কার শাড়ি আমি জানি না, এটা হতে পারে কাকির,
হ্যাঁ, ডুয়েল কালারটা কাকির, কি সুন্দর লাগছে।
এটা হতে পারে। হুম, কারণ কাকি এইসব কালারই পরে, বডি টোনটা খুব ব্রাইট তো, ওই জন্য, আর মানিয়েও যায়।
হুম হুম, এটা কত সুন্দর লাগছে বলো তো, পুরো চমকাচ্ছে।
হুম, তা বলে এটা আমার মতো চাপা কেউ পরলে ভালো লাগবে না, ছোট মাসির মতো কেউ পরলে ভালো লাগবে। নেক্সট শাড়িতে যাই।
আচ্ছা, এইটা বোধহয়
এটা মনে হয় তোমার মুর্শিদাবাদের গিফট।
হুম মনে হয় নাকি এইটা কাকির ছিল। ধুর, তুমি জিজ্ঞেস করো তো মায়ের থেকে, আমি সব ভুলে গেছি।
এটা মুর্শিদাবাদের গিফট হতে পারে না।
না, এটা মুর্শিদাবাদের গিফট হবে না, এইটা এইটা এটা কাকিরই হবে, এটা কাকির হবে।
হুম, মা বা কাকি, কারণ ওরা গিফটের জন্য অল্প বয়সের মানুষের এরম জিনিস কিনবে না।
এটা একটু বয়স্ক না?
হুম, এটা হয় মা নিয়েছে।
একটা মায়ের আছে, একটা কাকির আছে, ঠিক আছে? তাহলে ওইটা যদি কাকির হয় তাহলে এটা মায়ের হবে, ঠিক আছে?
হুম হুম হুম
আর না হলে পরে হ্যাঁ এইটা মায়েরই হবে।
হুম
এগুলো মায়ের, ওই যে একদম যেগুলো পাতি শাড়ি বলেছিলে, ছাপা শাড়ি।
হ্যাঁ, রাফ ইউজের জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা ছিল তো, কোথায় গেল?
তিনটেই তো।
তিনটে চারটে নিয়েছিল তো। হ্যাঁ, এটা একটু এগুলোর মধ্যে এটা একটু দামি, হুম, এটা একটু দামি, আর বাকি সব
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, ঘরে পরার জন্য এগুলো যথেষ্ট, আর খুব ভালো হয়।
এগুলো ঘরে পরার শাড়ি।
যাকগে, খুব ভালো এনেছো।
হয়নি এখনো, আসল জিনিস বাকি আছে। সব থেকে ভালো জিনিস এই যে খোলো, এদিকে লক,
বাহ,
ঠিক আছে? এইটা বোনের, এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস
বোনের বডি টোনে যাবে এটা?
একদম যে পরবে লাগুক না চাপা, শাড়িটাই এত গর্জিয়াস।
চাপা লাগবে না?
আচ্ছা,
বোন নিজে পছন্দ করেছে।
হুম, কি বেনারসি বলছে এগুলোকে?
এগুলো হচ্ছে তোমার কাশ্মীরি বেনারসি।
আচ্ছা, বোনের বিয়ের শাড়ি হয়ে গেল নাকি এটা?
না না, শান্তিপুর আছে তো।
এই তো ব্লাউজ পিস।
হুম,
তার মানে আমার জন্য জামদানি নেই। আমি বললাম একটা নিয়ে আসবি, তুমি সেই লাস্টে বললাম তোমাকে,
হ্যাঁ তো নিচ্ছিল তো, তোমার জন্য জামদানি নিচ্ছিল তো, আমি দেখলাম তো।
নিয়েছে কোথায়? এই তো,
হ্যাঁ নিয়ে এসে। তাহলে এই হয়ে গেল আমাদের সমস্ত জিনিসপত্র।
হ্যাঁ
এক পাহাড় শাড়ি, শুধু এটা শুধু আমারগুলো, আর বাকি যেটা আমার শাশুড়ি মা নিয়ে গেছে, যেটা আমার কাকি শাশুড়ি নিয়ে গেছে, সেগুলো তো আলাদা, ওগুলো তো আমি দেখাতে পারলাম না।
কেনাকাটা।
তো যাই হোক।
বেনারসি কিনে দিয়েছি বোনকে, বেনারসিটা আমি কিনে দেবো বিয়েতে। বাবা লক।
হ্যাঁ লক।
তো দেখালাম কি কি shopping হয়েছে আপনাদের সাথে, আমিও দেখলাম, আমিও এতক্ষণ দেখিনি। জানাবেন কোন শাড়িটা আপনাদের কেমন লাগলো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। দেখা হচ্ছে অন্য ব্লগে, খুব ভালো থাকবেন, টাটা।